আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি Home Tutor 55 এর সকল স্টুডেন্টরা ভালো আছেন। তো আজকের ভিডিওটা মূলত জবের একটা ভিডিও বলা চলে, বা জবের প্রস্তুতিমূলক ভিডিও। শুধু অনার্সে পড়াশোনা করলে হবে না, আমার একাডেমির এই চ্যানেলের ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে অনার্সে পড়াশোনা করে, তাদের পেড কোর্সগুলোই কন্টিনিউ রয়েছে এবং কে কোথা থেকে এবং কে কোন বর্ষে পড়তেছেন বা এটা কমেন্টে চাইলে জানাতে পারেন। তো আমি ভাবলাম যে আমি যেহেতু ধীরে ধীরে বিসিএস প্রিপারেশন বা জব প্রিপারেশন নিচ্ছি, তো আপনাদের সঙ্গেও শেয়ার করি। জানি না আল্লাহ তাআলা ভাগ্যে কী রাখছে, যে কপালে, যে আর জব তো চাইলেই পাওয়া যাবে না, আল্লাহ তাআলার একটা অশেষ রহমতের দরকার, সাথে একটা পরিশ্রম এবং প্রস্তুতিরও দরকার রয়েছে ভালো। তো আমি কিছু ঘাটাঘাটি করে জাস্ট এই যে বিসিএস সম্পর্কে কোশ্চেনটা কীভাবে হয় বা কি কোশ্চেনের প্যাটার্নটা কীরকম হয় সেই ধারণাটা খুব ভালোভাবে নেওয়ার জন্য আমি একটা কোশ্চেন ব্যাংক কিনেছি, যেটাতে দশম থেকে 46তম বিসিএস এর প্রিলিমিনারি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান এবং লিখিত প্রশ্ন সম্বলিত বইটা। তো দেখে ভালো লাগলো, সো নিয়ে নিলাম। তো এটা হচ্ছে বিষয়ভিত্তিক প্রিসেপ্টরস বিসিএস প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? তো এটা নিলাম। তো নেওয়ার পরে এখন ধীরে ধীরে আমি যখন পড়বো তখনও রিভিউ দিব। তবে চাকরির প্রিপারেশনটা নেওয়ার জন্য বেস্ট টাইমটা হচ্ছে এই যে অনার্স প্রথম বর্ষ থেকে শুরু করাটা হচ্ছে বেস্ট। যারা এখন প্রথম বর্ষে রয়েছেন তাদের জন্য একটা বেস্ট সময় এখন দ্বিতীয় বর্ষে রয়েছেন, তৃতীয় বর্ষ চতুর্থ বর্ষ যারা রয়েছেন তারাও শুরু করে ফেলেন, ঠিক আছে? কারণ অনার্স শেষ করে জব প্রিপারেশনটা নিতে গেলে একটা বৃহৎ সিলেবাস কিন্তু জবের। সো অবশ্যই অবশ্যই মাস্ট বি আগে থেকে প্রস্তুতি নেওয়া প্রয়োজন। আচ্ছা, তো এখন আমি যে বিষয় নিয়ে কথা বলবো যে বিসিএস বা যে কোনো জব প্রিপারেশন নিতে গেলে অবশ্যই সেই জাস্ট শুধু প্রশ্ন ব্যাংক কিংবা সেটা হচ্ছে জাস্ট কিছু বই পড়ে হবে না। তো তুমি বাংলা যেমন ম্যাথ বা ইংলিশ আর জিকে আরও অনেক কিছু আছে, তো এগুলো আসলে বেসিকটা স্ট্রং করা প্রয়োজন। সো অবশ্যই প্রথমত আগে তুমি যেইটা নিয়ে আগানোর চেষ্টা করতেছো বা যেই জবে অ্যাপ্লাই করো বা যেটাই করো না কেন, সেটার প্রশ্ন সম্পর্কে বা প্রশ্নের ধারা সম্পর্কে খুব ভালো একটা কি বলে খুব ভালো একটা ধারণার প্রয়োজন। সেটা নেওয়ার পরে অবশ্যই বিষয়ভিত্তিক বেসিক স্ট্রং করতে হবে। তো আমি প্রথমত এই বইটা শেষ করবো ইনশাআল্লাহ চিন্তা করেছি। করার পরে দেখবো যে আসলে এরপরে কীভাবে আগানো যায়। এর পাশাপাশি আমি ম্যাথের কিছু বেসিক ম্যাথ নিজেকে যতটুকু পারি স্ট্রং করার ট্রাই করতেছি, সাথে সাথে ইংলিশও কন্টিনিউ আছে ইনশাল্লাহ। তোমরাও চাইলে কন্টিনিউ করতে পারো আমার সাথে, ঠিক আছে? এবং নিয়মিত ভিডিও আসবে এগুলো সম্পর্কে, জব সম্পর্কে। কারণটা হচ্ছে আমি জানি যে আমার যতগুলো স্টুডেন্ট রয়েছে সবাই অনার্সে পড়াশোনা করতেছে এবং সাথে সাথে তাদেরও একটা জবের জন্য একটা ভালো গাইডলাইনের প্রয়োজন।
তো ওকে, যে বইটা এখনই কিনতে হবে আপনাদের বা কি কিনবেন এরকম কিছু না, আমি আগে পড়ি, বইটা শেষ করি ভালোভাবে, তারপরে আমি বলবো যে বইটা পড়ে কেমন উপকার পেলাম। এরপরে ইনশাল্লাহ বিষয়ভিত্তিক বইগুলো নিয়ে টাচ করার ট্রাই করবো। তো এটা বৈশিষ্ট্য সময় একটু দেখি। একঝাঁক তরুণ বিসিএস ক্যাডার অফিসার কর্তৃক লিখিত সম্পাদিত তথ্যমূলক। তো এই তো আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই, যে আমার যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে একটু সতর্ক করে দেওয়া, যাতে তারা শুধু একাডেমিক পড়াশোনা করেই সময় নষ্ট না করে, সাথে সাথে যেন তাদের জব প্রিপারেশন একটা নেই, ঠিক আছে? ওকে, অল the best, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।